নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানালাম ঝিঙে আলু মাছ দিয়ে পাতলা ঝোল। তার জন্যেই প্রথমে এই একটা রুই মাছ নিয়েছি, এটা ধুয়ে বেছে কেটে পরিষ্কার করে নিই। মাছটা কিন্তু বেশ ভালোই বড়। তো এই মাছটা দেখুন কত সুন্দর, আমাদের পুকুরের ফ্রেশ মাছ। ওর সঙ্গে নিয়েছি কয়েকটা আলু, একটা বড় ঝিঙে, এগুলো কেটে নেব। মাছটা আমার কাটা হয়ে গেছে। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছের ঝোলে একটা মশলা দেব, যেমন জিরে, আদা, কাঁচা লঙ্কা, এগুলোকে ভালো করে বেটে নিয়ে আসি। এদিকে আমার আলু, ঝিঙে, টমেটো কাটা হয়ে গেছে, আর ওই বাটা মশলাটাও রেডি। অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখুন কড়াইটা আমার গরম হয়ে এসছে। ওর মধ্যেই দিয়ে দেবো সাদা তেল। আপনারা পারলেও সর্ষে তেলেও বানাতে পারেন। বেশ কিছুটা তেল দিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখন এই কয়েকদিন এত গরম পড়েছে, এই গরমে এরম রুই মাছ, পোনা মাছ দিয়ে যদি মাছের হালকা পাতলা ঝোল করে খাওয়া যায়, শরীরের পক্ষে খুবই ভালো। কথা বলতে বলতে এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো ভালোভাবে ছেঁকে তুলে নিই। আমার সব কটা মাছ তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো বেশ ভালো করে লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আলুগুলো কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। ওর মধ্যেই ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙেটা কি সুন্দর ভাজা হয়ে এসছে। ওর মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো কিন্তু আমি ছোটো ছোটো পিস করিনি, একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটেছি, ওইগুলোও দিয়ে দিলাম। আলু, ঝিঙে, টমেটো ভালোভাবে ভাজা হয়ে যেতে ওর মধ্যেই দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এতক্ষণ কিন্তু আমি নুন হলুদ কিছুই দিইনি। ভালো করে মিশিয়ে ভেজে নেব। এবার আমার কষানো হয়ে এসছে, ওর মধ্যেই দিয়ে দেব হালকা উষ্ণ গরম জল। জলটা দিয়েই ঢাকা দিয়ে দেব। ঢাকাটা সরিয়ে দেখে নিলাম আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দিলাম। এবার ওর মধ্যেই দিয়ে দেব কড়াইতে বেশ কিছুটা তেল। তেলটা হয়ে এলে ওর মধ্যেই দেব 5 ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা চেরা।
ফোড়নটা আমার হয়ে এলো, ওর মধ্যেই দিয়ে দেবো সেই বাটা মশলাটা, যেমন আদা, জিরে আর কাঁচা লঙ্কা। বেশ কিছুক্ষণ কষিয়ে ওর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব আর দেবো একটুখানি হলুদের গুঁড়ো। কষানো হয়ে এসছে, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি এক টুকরো তেজপাতা। তেজপাতা দিয়ে একটু কষিয়েই দিয়ে দেবো ওই ঝোলটা। এই দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব ওই ঝোলটা। ঝোলটা দিয়ে মিনিট 2-3 ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে এলো, ওর মধ্যেই দিয়ে দেবো সেই ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও মিনিট 2-3 ফুটিয়ে নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। দেখুন নামানোর পর ঠিক এইরকম দেখতে হয়েছে। এই রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।